আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার অশেষ নিয়ামত দ্বারা। তো আজকে মূলত আমরা আসছি এটা রাজশাহী বিভাগে, রাজশাহী বিভাগীয় শহর। মূলত আমরা আসছি গরু কেনার জন্য, সিটি হাটে যাব। তো এখন প্রায় 10টার মতো বাজে। তো আমরা আসছি এখানে ইউসিবি ব্যাংকে টাকা তোলার জন্য, কারণ আমরা কখনো ক্যাশ ক্যারি করি না, আমরা সবসময় ব্যাংকিং লেনদেনের মাধ্যমে লেনদেন করে থাকি। তো যাই হোক, আমরা আজকে রাজশাহী সিটিটা দেখার জন্য ট্রাই করবো ইনশাআল্লাহ ড্রোন শটের মাধ্যমে। তো আপনারা সকলে আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এটা মূলত আমরা কোন জায়গায় আছি আমরা জানি না, এটা জানি আমরা শুধু যে ইউসিবি ব্যাংক আছে, আমরা এই ব্যাংকে সবসময় লেনদেন করে থাকি। তো আমরা আজকে এইখানে আসছি। তো আমরা ইনশাল্লাহ দেখার চেষ্টা করব শহরের ভিতরটা। তো ডিসপ্লেতে দেখানোর চেষ্টা করি, পরে ইনশাল্লাহ কেটে ভিডিও আপলোড করা হবে।
আসছে টাওয়ার চলে যাবে। এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে, আসছে।
এইটা মূলত মূল আকর্ষণ। এটা যে রাস্তাগুলি আছে, এই রাস্তাগুলো অনেক সুন্দর, এখান থেকে লাইট করা আছে, দেখতে আসলেই অনেক সুন্দর।
তো আমার এখান থেকে।
এটা যদি আমরা স্পষ্ট দেখতে চাই তাহলে আমাদেরকে আরেকটু ড্রোনটাকে নিচে নামাইতে হবে। আমরা বর্তমানে প্রায় 50 মিটারের কাছাকাছি আছে, এখন একটু নামাইছি, 40 মিটারের মতো আছে। তো এইটা মূলত মূল রাস্তা, এটা এই শহরের মেইন সড়ক। তো দেখেন রাস্তাটা আসলে কতটা সুন্দর। এটা আসলে অনেক বড় একটা শহর।
এই যে ড্রোন, এই যে চলে যাচ্ছে, এই যে ড্রোন।
তো এটা মূলত মূল শহর। আমরা যদি মূল শহরের একেবারে উপর পর্যন্ত উপর থেকে দেখতে চাই তাহলে আসলে জিনিসটা কীরকম হয়। আমরা ল্যান্ডিং পয়েন্টে আছি, আমাদের হোম পয়েন্ট এটা, এখান থেকে আমরা আপ ফ্লাই করছি। এখন দেখি 500 মিটার উপর থেকে কীরকম দেখা যায়। আমরা বর্তমানে আছি রাজশাহী শহরে। রাজশাহী একটা বিভাগীয় শহর। এই শহরটা অনেক সুন্দর, অনেকেই জানেন, যারা এদিকে চলাফেরা করে তারা অনেকে জানে। আমি আসলে মূলত এইসব অঞ্চলের নাম জানি না। এই শহরে মূলত আমি আসছি দুইবার, আজকে নিয়ে তিনবার হবে। ওইরকমভাবে ঘোরাফেরার সুযোগ হয় নাই কখনো।
মেলা উপরে উঠে গেল তো ড্রোন।
রে
আর উঠবো না, এই যে সোজা সোজা।
আর উঠবে না,
পাখি এসে, পাখি পাখি
গাড়ি না কামড় দিছে।
অলরেডি পাখিতে আক্রমণ করছে, আল্লাহ বিপদ মুক্ত করছে, চলে গেছে। উপরে আরো বেশি কুয়াশা, যার কারণে অত বেশি ভালো দেখা যায় না। আমার স্যাটেলাইট কানেকশন চলে গেছে, যার কারণে আমি নিচে নেমে আসছি।
দেখতে তো পাওয়া যাচ্ছে না গো ভাই আর।
যাই হোক, এটা মূলত রাজশাহী শহর। তো রাজশাহী শহর আসলেই অনেক সুন্দর। যারা এখানে আগে আসছে, আগে পরে যারা আসছে, এটা মোটামুটি তারাই জানবে, তারাই বুঝতে পারবে। এটা মূলত আমরা আগে উপর থেকে দেখি যে উপরে যাওয়ার পরে কীরকম দেখা যায়। আমরা অনেক উপরের দিকে যাইতাছি। এই হলো মূল শহর, ওই সাইডেই নদী আছে। এটা কি নদী আমার সঠিক নামটা মনে নাই, তো আপনারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। তো এখন পর্যন্ত পুরোপুরি কুয়াশা কাটে নাই, যার কারণে স্পষ্ট দেখা যায় না। এই হলো শহরের অবস্থা, এইদিকে নদী, আর
নদীর ধার পর্যন্ত দেখা যায়।
আমরা আছি বর্তমানে এইখানে।
এই যে আমাদের ল্যান্ডিং পয়েন্ট এটা। তো এখন আমরা যেহেতু ওই দিক থেকে আসছি, ওইদিকে আমরা দেখছি, ওইদিকে কিছু ওরকম দেখার মতো নাই। আমরা চাই একটু শহরের ভিতর দিয়ে ঘুরে আসার জন্য। এটা মূলত সুন্দর, রাস্তাগুলো অনেক সুন্দর, এখানে অনেক কারুকলাম বসানো আছে, লাইটগুলো অনেক সুন্দর। তো অনেক কুয়াশা, প্রচুর পরিমাণে কুয়াশা, যার কারণে অত ভালো দেখা যায় না। আমরা একটু একদিক দিয়ে রাস্তার দিক দিয়ে শহরের ভিতরে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মাল গায়েব হয়ে গেছে।
কত করে মেলা উপরে দেখেছে।
হ্যাঁ,
0 পয়েন্ট
এবার রাজশাহী কলেজ পর্যন্ত চলে গেছে।
0 পয়েন্ট।
0 পয়েন্টে নয়, রাজশাহী কলেজ।
এয়ারপোর্ট আছে নি তার কাছে আবার?
হ্যাঁ,
এয়ারপোর্ট তো এয়ারপোর্ট,
এয়ারপোর্ট, রাজশাহী এয়ারপোর্ট, এটা তাম চত্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আর যা করি এয়ারপোর্টের কাছাকাছি যাওয়া যাবে না, তাহলে ওরা রাডার দিয়ে নামাই নিয়ে যাবো ড্রোন।
এয়ারপোর্ট গেলে তাম চত্বর, আপনাকে ইয়া থেকে করতে হবে, তাহলে গোটা ভিউ পাই যাবেন। রাজশাহী কলেজের মাঠ দেখি, রাজশাহী কলেজের মাঠ।
এটা মূলত রাজশাহী কলেজের মাঠ, আমরা অত ভালো চিনি না। এখানে আবার দুইজন বাইটু আছে, ওরা চেনে।
100।
তো আমরা যাইতে থাকি সামনের দিকে, দেখি কি কি বাজে।
জাদুমোজ, জাদুঘর।
ও, এই রাস্তায় তো লাইট নেই না?
কোন রাস্তায়?
ওই রাস্তায় লাইটগুলো কোন রাস্তায়?
হ্যাঁ, রাস্তায় লাইট নেই, শুধু একটাই রাস্তা।
শুধু এই একটাই রাস্তায়?
আমাদের এই রাস্তায় গোটা শেষ পর্যন্ত লাইট আছে।
ও ও।
ডিরেক্ট কাছে রাঙা পর্যন্ত।